ব্রাহ্মণবাড়িয়া দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভয়াবহ আকার ধারণ করেছে ডায়রিয়া পরিস্থিতি। কয়েকদিনে রোগীর সংখ্যা স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেড়ে যাওয়ায় হিমশিম হাসপাতাল কর্তৃপক্ষ। বিশ শয্যার বিপরীতে কয়েকশো রোগী আশায় বেড না পেয়ে মেঝে আর করিডোরেই চলছে চিকিৎসা ব্যবস্থা। এছাড়া হাসপাতালে কলেরা স্যালাইন ও ঔষধের তীব্র সংকটের অভিযোগ তুলেছেন স্বজনরা।
ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ডের চিত্র এখন এমনই, কোথাও তিল ধারণের জায়গা নেই। শীতের প্রকোপ বাড়ার সাথে সাথে রোটা ভাইরাসের প্রাদুর্ভাবে জেলাজুড়ে বাড়ছে ডায়রিয়া আক্রান্তের সংখ্যা। আক্রান্তদের মধ্যে বেশিরভাগই শিশু ও বয়স্ক। বিশ শয্যার এই ওয়ার্ডে এখন রোগীর সংখ্যা ধারণ ক্ষমতার প্রায় আট থেকে দশ গুণ। বেড না পেয়ে কনকনে শীতে হাসপাতালের ঠান্ডা মেঝে আর বারান্দাতেই রাত কাটছে রোগীদের।
কোনো সরকারি মানে হাসপাতালের নার্স ছাড়া আর কেউ আসে না এখনো।
আমি একজন ডায়রিয়ার রোগী, থাকতে অনেক কষ্ট হইতাছে। আইসা দেখি কোনো বেড নাই, বারান্দায় সারা থাকতে হয়েছে আমার।
আমরা চাই আমাদের হাসপাতালটা একটু কিছু বেড বাড়াক, উন্নত করুক, ওইটা আমাদের দরকার।
শুধু জায়গার অভাবই নয়, স্বজনদের অভিযোগ হাসপাতালে মিলছে না প্রয়োজনীয় কলেরা স্যালাইন ও জীবন রক্ষাকারী ঔষধ। বাড়তি রোগীর চাপে নার্স ও চিকিৎসকরা সেবা দিতে হিমশিম খাচ্ছেন।
কালার এক্সপার্ট এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
বর্তমানে বেড আছে বিশটা, সে জায়গায় রুগী আসতেছে একশো থেকে দেড়শো, যার ফলে আমাদের সেবা দিতে খুবই হিমশিম খেতে হচ্ছে, আমাদের উপরে খুব বেশি চাপ হয়ে যাচ্ছে।
তত্ত্বাবধায়ক জানালেন, হাসপাতালের রোগীর চাপ তুলনামূলকভাবে বেশি, তবে শয্যা সংকট থাকলেও ওষুধের কোনো সংকট নেই।
আমাদের একশোর কাছাকাছি রুগী ভর্তি রয়েছে, তা বেশ কিছু রুগী এখানে কিন্তু আমাদের ফ্লোরে রাখতে হচ্ছে, কিন্তু আমাদের কোনো ওষুধের সমস্যা নেই, কোনো স্যালাইনের সমস্যা নেই। আমরা পর্যাপ্তভাবে ওষুধ স্যালাইন দিতে পেরেছি পারছি এবং কারও কোনো ওষুধ স্যালাইন বাইরে থেকে কিনা কেনা লাগছে না।
সংকট নিরসনে প্রয়োজনীয় ওষুধ সরবরাহ নিশ্চিত করা এবং শয্যা সংখ্যা বাড়ানোর দাবি জেলাবাসীর। D B C news desk.